বিষণ্ণতার বৃষ্টির জলে শীতল দু চোখ নীল নীল হয়ে যায়।
দেশের জনপ্রিয় ব্যান্ড shironamhin প্রায় 3 দশক ধরে গানে গানে দর্শক শ্রোতা মাতাচ্ছে দলটি। এবার ভক্তদের জন্য নিয়ে এলো নতুন গান দলটি।
অন্ধকারে একলা থাকি, তুমি আসবে বলেই অকারণে।
তবে শিরোনামহীনের নতুন এই গানটিতে রয়েছে একটি বিশেষত্ব। দলটির নতুন গানের শিরোনাম nishobdopur. বাংলা সাহিত্যের তুমুল জনপ্রিয় চরিত্র হিমু, যার ছিল নিজস্ব একটা নদী, নাম ময়ূরাক্ষী। জীবনযুদ্ধে যখন হিমু বিচলিত বোধ করত, মন খারাপ হতো, তখন রিলিফ পেতে সেই নদীর পাশে গিয়ে বসে থাকত। এই নদীটি কিন্তু কাল্পনিক।
উড়ে উড়ে যায় শত লাল নীল পাখি,
ব্যান্ড শিরোনামহীনের যারা শ্রোতা, হিমুর মতো তাদেরও একটা শহর থাকুক, যেটা সাইলেন্ট সিটি, যাকে বাংলায় আমরা বলছি nishobdopur.
তবু এই বিষাদ আমার নিঃশব্দপুরে,
গত 17ই সেপ্টেম্বর সন্ধ্যা 7টায় শিরোনামহীনের ইউটিউবে মুক্তি পেয়েছে গানটি।
নিঃশব্দে ভালোবাসা।